শিক্ষা ব্যবস্থার দোষ।
শিক্ষা ব্যবস্থা।
আমি যে বললাম যে এমন পরিকল এমন পরিকল্পিতভাবে এই সিলেবাস কমিটি এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান নাস্তিক হতে পারে, ডক্টর আহমদ শরীফ হতে পারে, তসলিমা নাসরিন হতে পারে।
আমি যে বললাম এমন পরিকল্প এমন পরিকল্পিতভাবে এই সিলেবাস এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান নাস্তিক হতে পারে, ডক্টর আহমদ শরীফ হতে পারে, নাসরিন হতে পারে, নাস্তিকদের নাম কি আগে শুনেছেন আরো কখনো?
এই সমস্ত নাস্তিকদের নাম আপনারা কি আগে শুনেছেন আরো কখনো? এদেরকে কেউ কেউ কিছুটা অন্তত চিনেন কিনা?
এদের কেউ কেউ কিছুটা অন্তত চিনেন কিনা, কিছুটা হলেও চিনেন কিনা?
কিছুটা হলেও চিনেন কিনা? যারা চিনেন না তাদের জন্য একটু বলি শুনুন।
যারা চিনেন না তাদের জন্য একটু বলি শুনুন।
ডক্টর আহমদ শরীফ ডক্টরেট উপাধিধারী, অশিক্ষিত হওয়ার কারণে না শিক্ষিত?
ডক্টর আহমদ শরীফ ডক্টরেট উপাধিধারী, হওয়ার কারণে না শিক্ষিত,
সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত?
সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত?
ডক্টর আহমদ শরীফ উচ্চ শিক্ষিত, কিন্তু যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করে, যেই শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করে উচ্চ শিক্ষিত হয়েছে, এখানে কলেমা শিক্ষা দেওয়ার ব্যবস্থাটুকু নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা দেওয়ার ব্যবস্থাটুকু নাই, যার ফলে এই উচ্চ শিক্ষিত হয়ে লোকটা নাস্তিক হয়েছে।
ডক্টর আহমদ শরীফ উচ্চ শিক্ষিত, যেই সিলেবাস লেখাপড়া করে, যেই শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করে উচ্চ শিক্ষিত হয়েছে, এখানে কলেমা শিক্ষা দেওয়ার ব্যবস্থাটুকু নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা দেওয়ার ব্যবস্থাটুকু নাই, যার ফলে এই উচ্চ শিক্ষিত হয়ে লোকটা নাস্তিক হয়েছে।
সে মরণের আগে ওসিয়ত করে গেছিল যে আমার মরণের পরে আমার লাশকে তোমরা গোসল দিও না, কাফন পরাইও না, জানাজা পড়বা না, কোনো গুরুস্থানে দাফন করবা না, এগুলি আমার মতো শিক্ষিত আলোকিত অন্তরের ব্যক্তি করে না, এগুলি ধর্মান্ধরা করে।
মরণের আগে ওসিয়ত করে গেছিল, আমার মরণের পরে আমার লাশকে তোমরা গোসল দিও না, কাফন পরাইও না, জানাজা পড়বা না, গুরুস্থানে দাফন করবা না, এগুলি আমার মতো শিক্ষিত আলোকিত অন্তরের ব্যক্তি করে না, এগুলি ধর্মান্ধরা করে।
ধর্ম হইল এদের এদের দৃষ্টিতে অন্ধকার, আর ধর্মহীনতা হলো এদের দৃষ্টিতে আলোকিত।
ধর্ম হইল এদের এদের দৃষ্টিতে অন্ধকার, আর ধর্মহীনতা হলো এদের দৃষ্টিতে আলোকিত।
তাই ডক্টর আহমদ শরীফ ওসিয়ত করেছিল এইগুলি ধর্মান্ধরা করে।
তাই ডক্টর আহমদ শরীফ ওসিয়ত করেছিল ধর্মান্ধরা করে।
ধর্মান্ধরা কেন করে?
ধর্মান্ধরা কেন করে?
বলে ধর্মান্ধরা কতগুলি অন্ধবিশ্বাসের কারণেই এরা ধর্ম পালন করে, অবাস্তব অবান্তর কথা বিশ্বাস করে।
বলে ধর্মান্ধরা কতগুলি অন্ধবিশ্বাসের কারণেই এরা ধর্ম পালন করে, অবাস্তব অবান্তর কথা বিশ্বাস করে।
কেমন?
কেমন?
যে মুর্দাকে দাফন করলে পরে মুনকার নাকির ফিরিস্তা সোয়াল জবাব করবে, এটা একটা অন্ধবিশ্বাস, অবাস্তব।
মুর্দাকে দাফন করলে পরে মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করবে, এটা একটা অন্ধবিশ্বাস, অবাস্তব।
ডক্টর আহমদ শরীফের ধ্যান ধারণা, চিন্তা চেতনা এরকম।
ডক্টর আহমদ শরীফের ধ্যান ধারণা, চিন্তা চেতনা এরকম।
এরপরে কবরে সোয়ালের জবাব দিতে পারলে রক্ষা, না হলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এটা অন্ধবিশ্বাস।
এরপরে কবরে সওয়ালের জবাব দিতে পারলে রক্ষা, না হলে জাহান্নামের শাস্তি করতে হবে।
এগুলি সোয়াল জবাব বলতে কিছু নাই, কবরে আযাব গজব বলতে কিছু নাই, একদিন কবর থেকে জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াতে হবে, ফালতু কথা।
অন্ধবিশ্বাস। এগুলি সওয়াল বলতে কিছু নাই, কবরে আযাব বলতে কিছু নাই, একদিন কবর জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াতে হবে।
হাসর বলতে কিছু নাই, পরবর্তী জীবন বলতে কিছু নাই।
ফালতু কথা। হাসর বলতে কিছু নাই, পরবর্তী জীবন বলতে কিছু নাই।
হাসরের মাঠে দাঁড়িয়ে জীবনের সকল কাজের হিসাব দিতে পারলে রক্ষা, না হলে জাহান্নামে যেতে হবে।
হাসরের মাঠে দাঁড়িয়ে জীবনের সকল কাজের হিসাব দিতে পারলে রক্ষা, না হলে জাহান্নামে যেতে হবে।
ভুল কথা, অন্ধবিশ্বাস।
ভুল কথা, অন্ধবিশ্বাস।
জাহান্নাম বলতে কিছু নাই, জান্নাত বলতে কিছু নাই, পরকাল বলতে কিছু নাই, আল্লাহ বিল্লাহ বলতে কিছু নাই।
জাহান্নাম বলতে কিছু নাই, জান্নাত বলতে কিছু নাই, পরকাল বলতে কিছু নাই, আল্লাহ বিল্লাহ বলতে কিছু নাই।
খামোখা আমার লাশকে গোসল দেওয়ার কোনো দরকার নাই, কাফন পরাবার কোনো দরকার নাই, জানাজা পড়ার কোনো দরকার নাই, গুরুস্থানে দাফন করার দরকার নাই, হাসপাতালে দান করে দিও।
খামোখা আমার লাশকে গোসল দেওয়ার কোনো দরকার নাই, কাফন পরাবার কোনো দরকার নাই, জানাজা পড়ার কোনো দরকার নাই, গুরুস্থানে দাফন করার দরকার নাই, হাসপাতালে দান করে দিও।
তার তার ওসিয়ত মতো তার লাশকে হাসপাতালেই দান করে দেওয়া হয়েছে।
তার তার ওসিয়ত মতো তার লাশকে হাসপাতালেই দান করে দেওয়া হয়েছে।
বলেন তো, এই ডক্টর আহমদ শরীফ অশিক্ষিত হওয়ার কারণে নাস্তিক হলো না উচ্চ শিক্ষিত হয়ে নাস্তিক হলো?
বলেন তো, এই ডক্টর আহমদ শরীফ অশিক্ষিত হওয়ার কারণে নাস্তিক হলো না হয়ে নাস্তিক হলো?
শিক্ষার দোষে না শিক্ষা ব্যবস্থার দোষে?
শিক্ষার দোষে, শিক্ষা ব্যবস্থার দোষে, শিক্ষা ব্যবস্থার দোষে।
শিক্ষা ব্যবস্থার দোষে।
অনুরূপভাবে তসলিমা নাসরিন আমার জানা মতো বাংলাদেশে থাকাকালে সে medical college pass M B B S doctor ছিল।
তসলিমা নাসরিন আমার জানা মতো বাংলাদেশে থাকাকালে সে medical college pass M B B S doctor ছিল।
পরে বাংলাদেশ থেকে পালিয়ে প্রথমে সুইডেন গিয়েছিল, পরে সুইডেন থেকে আরও কোন কোন দেশে গিয়েছিল আমি জানি না।
পরে বাংলাদেশ থেকে পালিয়ে প্রথমে সুইডেন গিয়েছিল, পরে সুইডেন থেকে আরো কোন দেশে গিয়েছিল আমি জানি না, শোনা যায় বর্তমানে নাকি সে ইন্ডিয়া অবস্থান করতেছে, ইন্ডিয়াতে।
শোনা যায় বর্তমানে নাকি সে ইন্ডিয়া অবস্থান করতেছে, ইন্ডিয়াতে। এই তসলিমা নাসরিন অনেকগুলি বই পুস্তক, সাহিত্য বই লিখেছে শুধু মানুষকে জানোয়ার বানাবার জন্য।
এই তসলিমা নাসরিন অনেকগুলি বই পুস্তক, সাহিত্য বই লিখেছে শুধু মানুষকে জানোয়ার বানাবার জন্য।
তসলিমা নাসরিনের জীবনে যত বই লিখেছে একটাও মানুষ কাউকে মানুষ বানাবার জন্য নয়, মানব সন্তানদেরকে জানোয়ার বানাবার জন্য সবগুলি বই লিখেছে।
তসলিমা নাসরিনের জীবনে যত বই লিখেছে একটাও মানুষ কাউকে মানুষ বানাবার জন্য নয়, মানব সন্তানদেরকে জানোয়ার বানাবার জন্য সবগুলি বই লিখেছে।
এর মধ্যে একটা বইয়ের রেফারেন্স আপনাদেরকে বলি।
এর মধ্যে একটা বইয়ের রেফারেন্স আপনাদেরকে বলি।
তসলিমা নাসরিনের লেখা লিখিত বইগুলির মধ্যে একটা বইয়ের নাম আছে অপর পক্ষ।
তসলিমা নাসরিনের লেখা লিখিত বইগুলির মধ্যে একটা বইয়ের নাম আছে অপরপক্ষ।
তবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, জোর হাতে অনুরোধ করে বলি, আল্লাহর দুহাই দিয়ে বলি, মেহেরবানি করে আপনারা জীবনে কোনো নাস্তিকের লেখা বই কোনো দিন পড়বেন না।
তবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, জোর হাতে অনুরোধ করে বলি, আল্লাহ দোহাই দিয়ে বলি, মেহেরবানি করে আপনারা জীবনে কোনো নাস্তিকের লেখা বই কোনোদিন পড়বেন না।
কেন পড়বেন না?
কেন পড়বেন না?
কেন পড়বেন না?
কেন পড়বেন না?
এমন শয়তানি যুক্তি দিয়েছে ধর্মের বিরুদ্ধে, ইসলামী আকীদার বিরুদ্ধে, এই যুক্তির জবাবও দিতে পারবেন না, ইমানও রক্ষা করতে পারবেন না।
এমন শয়তানি দিয়েছে ধর্মের বিরুদ্ধে, ইসলামী আকীদার বিরুদ্ধে, এই যুক্তির জবাবও দিতে পারবেন না, ইমানও রক্ষা করতে পারবেন না।
যেমন একটা যুক্তির কথা বলি, তারপরে বাকি কথা বলি।
যেমন একটা যুক্তির কথা বলি, তারপরে বাকি কথা বলি।
তসলিমা নাসরিন একটা যুক্তি দিয়েছে,
তসলিমা নাসরিন একটা যুক্তি দিয়েছে,
একজন পুরুষ যদি চারটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা চারটা স্বামী রাখতে পারবে না কেন?
একজন পুরুষ যদি চারটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা চারটা স্বামী রাখতে পারবে না কেন?
আপনি যদি যুক্তির জবাব দিতে পারেন তাহলে ইসলামের বিধানে বিশ্বাস থাকবে, ইমান রক্ষা হবে।
আপনি যদি যুক্তির জবাব দিতে পারেন তাহলে ইসলামের বিধানে বিশ্বাস থাকবে, ইমান রক্ষা হবে।
যুক্তির জবাব দিতে না পারলে ইসলামের বিধানের বিশ্বাসও থাকবে না, ইমানও রক্ষা করতে পারবে না।
জবাব দিতে না পারলে ইসলামের বিধানের বিশ্বাসও থাকবে না, ইমানও রক্ষা করতে পারবে।
এই জন্য বলেছি এদের বই পড়বেন না, এদের শয়তানি যুক্তির জবাব দিতে পারবেন না, ইমান রক্ষা করতে পারবেন না।
এই জন্য বলেছি পড়বেন না, এদের শয়তানি জবাব দিতে পারবেন না, ইমান রক্ষা করতে পারবেন না।
আমাদের কয়েকজনের পড়তে হয় কেন?
আমাদের কয়েকজনের পড়তে হয় কেন?
এদের শয়তানি যুক্তির দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য।
এদের শয়তানি দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য।
এই যে একটা যুক্তি তসলিমা দিল যে একজন পুরুষের যদি চারটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা চারটা স্বামী রাখতে পারবে না কেন?
এই যে একটা যুক্তি তসলিমা দিল যে একজন পুরুষের যদি চারটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা চারটা স্বামী রাখতে পারবে না কেন?
এমন আওয়াজ নাকি আজকাল বর্তমানেও বাংলাদেশের কোনো নেত্রীর মুখ থেকে শোনা যায়?
নাকি আজকাল বর্তমানেও বাংলাদেশের নেত্রীর মুখ থেকে শোনা যায়, শোনা যায় কিনা?
শোনা যায় কিনা? শোনা যায়।
শোনা যায়।
এই এই সমস্ত এই সমস্ত নাস্তিকরা ওই তসলিমা নাসরিনের ডিম ফুটা বাচ্চা ছাড়া আর কিছু নয়।
এই সমস্ত এই সমস্ত নাস্তিকরা ওই তসলিমা নাসরিনের
এরকম তসলিমার প্রেতাত্মা বা ডিম ফুটা বাচ্চা যারা বাংলাদেশে আসো, কান পেতে শুনো তোমাদের যুক্তির ভুল কোথায়, কান পেতে শুনো তোমাদের যুক্তির ভুল কোথায়।
এরকম বাংলাদেশে আসো, কান পেতে শোনো তোমাদের যুক্তির ভুল কোথায়, কান পেতে শোনো তোমাদের যুক্তির ভুল কোথায়।
এক রকমের ভুল আছে, এক রকমের ভুল, এক রকম বিভিন্ন রকমের ভুল আছে।
এক রকমের ভুল আছে, এক রকমের ভুল, বিভিন্ন রকমের ভুল আছে।
এর মধ্যে একটা ভুলের কথা বলি।
এর মধ্যে একটা ভুলের কথা বলি।
বাংলাদেশে বিগত দুই হাজার তেইশ সালের আদমশুমারির মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে পঞ্চাশ লক্ষ মহিলা বেশি আছে।
বাংলাদেশে বিগত দুই হাজার তেইশ সালের আদমশুমারির মতে বাংলাদেশে যে পুরুষ আছে তার চেয়ে পঞ্চাশ লক্ষ মহিলা বেশি আছে।
যে কোন সালের আদমশুমারি মতো?
কোন সালের আদমশুমারি
দুঃখিত, পঞ্চাশ লক্ষ নয়, পনেরো লক্ষ, পনেরো লক্ষ মহিলা বেশি আছে।
পঞ্চাশ লক্ষ পনেরো লক্ষ লক্ষ মহিলা বেশি আছে।
বিগত দুই হাজার তেইশ সালের আদমশুমারি মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তাদের চেয়ে পনেরো লক্ষ মহিলা বেশি আছে।
দুই হাজার তেইশ সালের আদমশুমারি মতে বাংলাদেশে যে পুরুষ আছে তাদের চেয়ে পনেরো লক্ষ মহিলা বেশি আছে।
এমত অবস্থায় প্রত্যেকটা পুরুষের কাছে একটা করে মহিলাকে বিয়ে দিলে প্রতিটি পুরুষই একটি করে বউ পাবে কিনা?
এমত অবস্থায় প্রত্যেকটা পুরুষের কাছে একটা করে মহিলাকে বিয়ে দিলে পুরুষই একটি করে বউ পাবে কিনা?
পাবে।
পাবে।
কিন্তু তারপরও পঞ্চাশ লক্ষ মহিলা রয়ে গেল স্বামী পাওয়ার বাকি।
তারপরও পঞ্চাশ লক্ষ মহিলা রয়ে গেল স্বামী পাওয়ার বাকি,
পনেরো পনেরো লক্ষ মহিলা রয়ে গেল স্বামী পাওয়ার বাকি।
পনেরো মহিলা রয়ে গেল স্বামী পাওয়ার বাকি।
ঠিক আছে?
ঠিক আছে?
যদি পুরুষকে যদি একাধিক বউ রাখার বিধান ইসলামে না দিত, বর্তমান বাংলাদেশের পনেরো লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না।
যদি পুরুষকে যদি একাধিক বউ রাখার বিধান ইসলামে না দিত, বর্তমান বাংলাদেশের পনেরো লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও যেত।
বালা করে চিন্তা করে দেখ, তোর মাথা ঠিক আছে না কোরআনের বিধান ঠিক আছে।
চিন্তা করে দেখ, তোর মাথা ঠিক আছে না কোরআনের বিধান ঠিক আছে?
এই জবগুলি আপনারা সকালে দিতে পারবেন না, এই জন্য বলছি এদের এই শয়তানদের বই আপনারা পড়বেন।
এই জবাবগুলি আপনারা সকালে দিতে পারবেন না, এই জন্য বলছি এদের এই শয়তানদের বই আপনারা আমাদের পড়তে হয় কেন?
আমাদের পড়তে হয় কেন? শয়তান শয়তানি যুক্তির জবাব দেওয়ার জন্য।
শয়তান শয়তানি যুক্তির জবাব দেওয়ার জন্য।
আরেকটা যুক্তি,
আরেকটা যুক্তি,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত।
এক আয়াতে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত।
স্ত্রীদেরকে আল্লাহ ক্ষেত বলেছেন, ফসল উৎপাদনের নয়, সন্তান উৎপাদনের।
স্ত্রীদেরকে আল্লাহ ক্ষেত বলেছেন, ফসল উৎপাদনের নয়, সন্তান উৎপাদনের।
আরেক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদন।
আরেক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদন।
বলুন তো, ফসল উৎপাদনের ক্ষেত থেকে আমরা বিষয়টা বুঝে আসি।
বলুন তো, ফসল উৎপাদনের ক্ষেত থেকে আমরা বিষয়টা বুঝে আসি।
একটা কৃষকের যদি চারটা ক্ষেত থাকে, এক কৃষকে যদি চার ক্ষেতে ফসল ফলায়, ফসলের ভাগাভাগি নিয়ে কোনো ঝগড়া হবে কেন?
একটা কৃষকের যদি ক্ষেত থাকে, এক কৃষকের যদি চার ক্ষেতে ফসল ফলায়, ফসলের ভাগাভাগি নিয়ে কোনো ঝগড়া হবে কেন?
মালিক একজন ঝগড়া করতে যাবে কার সাথে?
মালিক একজন ঝগড়া করতে যাবে কার সাথে?
কিন্তু ক্ষেত যদি একটা হয় আর কৃষক যদি চারজন হয়, চার কৃষকে যদি এক ক্ষেতে ফসল ফলায়, ধরুন কথার কথা, চার কৃষকে মিলে এক ক্ষেতে তরমুজের চাষ করলো, অনেকগুলি তরমুজ ধরেছিল, কিন্তু একদিন ঘটনাক্রমে শিলাবৃষ্টি হয়ে রাত্রে সবগুলি তরমুজ পচে গেল, নষ্ট হয়ে গেল, কোনো রকমে একটা তরমুজ রক্ষা পাইল।
ক্ষেত যদি একটা হয় আর কৃষক যদি চারজন হয়, চার কৃষকে যদি এক ক্ষেতে ফসল ফলায়, ধরুন কথার কথা, চার কৃষকে মিলে এক ক্ষেতে চাষ করলো, অনেকগুলি ধরেছিল, একদিন ঘটনাক্রমে শিলাবৃষ্টি হয়ে রাত্রে সবগুলি নষ্ট হয়ে গেল, একটা তরমুজ রক্ষা পেল।
একটা কথার কথা বলেন, ফসল কটা,
কথার কথা ফসল কটা,
মালিক কজন, এবং এই ফলটা চারজন মালিককে আস্ত রেখে দেওয়া যাবে না কমপক্ষে চার টুকরা করতে হবে?
মালিক ফলটা চারজন মালিককে দেওয়া যাবে না কমপক্ষে চার টুকরা করতে হবে।
তারপরে যদি টুকরা একটু ছোট বড় হয়,
তারপরে যদি ছোট বড় হয়,
ঠিক তেমনিভাবে তসলিমাকে যদি তসলিমার যুক্তি মতো চার পুরুষের সাথে এক চার পুরুষের কাছে একসাথে বিয়ে দেওয়া হয়, তখনও তো ক্ষেত একটা, চাষা চারজন,
ঠিক তেমনি ভাবে তসলিমাকে যদি তসলিমার মতো চার পুরুষের সাথে চার পুরুষের কাছে একসাথে বিয়ে দেওয়া হয়, তখন তো ক্ষেত একটা, চাষা চারজন,
তখনও তো ক্ষেত একটা, চাষা চারজন।
তখন তো ক্ষেত একটা, চাষা চারজন, এখানে কলার মতো ফসল ধরবে না একটা তরমুজের মতো?
এখালি কলার মতো ফসল ধরবে না একটা তরমুজের মতো? বুঝে শুনে বলেন।
বুঝে শুনে বলেন।
এক হালি মূলার মতো ফসল ধরবে না একটা তরমুজের মতো?
এক হালি মূলার ফল ধরবে না একটা তরমুজের মতো।
তোর তরমুজটাকে এই চারটা চাষাকে চার টুকরা না করে তো দেওয়ার কোনো উপায় নাই।
তরমুজটাকে চারটা চাষাকে চার টুকরা না করে দেওয়ার কোনো উপায় নেই।
চার টুকরা করলে তোর তরমুজটা কি ব্যবহারের যোগ্য থাকবে না ধ্বংস হয়ে যাবে?
চার টুকরা করলে তোর তরমুজটা কি ব্যবহারের যোগ্য থাকবে না ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ যুক্তি বেশি বুঝে না এই সমস্ত শয়তানেরা বেশি বুঝে?
আল্লাহ বেশি বুঝে না এই শয়তানেরা বেশি বুঝে।
এই জন্য আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা যুক্তি প্রদর্শন করে এরাই হইল জঘন্যতম শয়তান।
এই জন্য আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা প্রদর্শন করে এরাই হইল জঘন্যতম শয়তান।
এরম একটা শয়তানের নাম হলো তসলিমা নাসরিন।
এরকম একটা শয়তানের নাম হলো তসলিমা নাসরিন।
তসলিমা নাসরিনের লিখিত একটা বই আছে, বইয়ের নাম হইল অপরপক্ষ।
তসলিমা নাসরিনের লিখিত একটা বই আছে, বইয়ের নাম হইল অপর পক্ষ।
অপরপক্ষ বইয়ে লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়।
অপর পক্ষ বইয়ে লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়।
তাই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতে আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার।
তাই স্বামীর অধিকার নাই আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার, আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার।
আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। একটা পুরুষকে স্বামী বানিয়ে তার কাছ থেকে বাচ্চা নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা নেবে।
স্বামী বানিয়ে তার কাছ থেকে বাচ্চা নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা নেবে।
আমি জিজ্ঞেস করি, এমন পেটের জন্য মানুষের দরকার হয় না এমন পেট কুকুরিরও থাকে?
আমি জিজ্ঞেস করি, এমন পেটের জন্য মানুষের দরকার হয় না এমন পেট কুকুরিরও থাকে?
তাহলে তসলিমায় আর কুকুরিতে পার্থক্য রইল কোথায়?
তাহলে তসলিমায় আর কুকুরিতে পার্থক্য রইল কোথায়?
এমন জানোয়ার মার্কা শিক্ষা ব্যবস্থা কেন?
এমন জানোয়ার মার্কা শিক্ষা ব্যবস্থা কেন?
একমাত্র আলেমদের কথা ছাড়া মন গড়া শিক্ষা ব্যবস্থার কারণে।
আলেমদের কথা ছাড়া মন গড়া শিক্ষা ব্যবস্থা কেন?
সুতরাং স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে কাদের পরামর্শক্রমে?
সুতরাং স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে কাদের পরামর্শ ক্রমে?
আলেমদের পরামর্শ।
আলেমদের পরামর্শ।
কথাটা আর লম্বা না করে আমি গুটাইয়া আনি।
কথাটা লম্বা না করে আমি গুটাইয়া আনি।
এবার আমাদের প্রাইমারি স্কুলের পাঁচ বৎসরের সিলেবাস পড়তে পড়তে প্রত্যেকটা মুসলমান ছাত্রছাত্রীদের নমাজি বানানোর বয়স পার হইয়া যায়।
এবার আমাদের প্রাইমারি স্কুলের পাঁচ বছরের সিলেবাস পড়তে পড়তে প্রত্যেকটা মুসলমান ছাত্রছাত্রীদের বয়স পার হইয়া যায়।
এখান থেকে বেনমাজি হইয়া হাই স্কুলে যায়, সেখানে গিয়ে নামাজ শেখার সুযোগ পায় না।
এখান থেকে বেনামাজি হইয়া হাই স্কুলে যায়, সেখানে গিয়ে নামাজ শেখার সুযোগ পায় না।
সেখান থেকে বেনামাজি হইয়া কলেজে যায়, সেখানেও নামাজি হওয়ার কোনো সিলেবাস পায় না।
সেখান থেকে বেনামাজি হইয়া কলেজে যায়, সেখানেও নামাজি হওয়ার কোনো সিলেবাস পায় না।
সেখান থেকে ভার্সিটিতে যায়, সেখানেও নামাজি হওয়ার কোনো সুযোগ পায় না।
সেখান থেকে ভার্সিটিতে যায়, সেখানেও নামাজি হওয়ার কোনো সুযোগ পায় না।
এই যে একটা তসলিমা মার্কা শিক্ষা ব্যবস্থা, এই যে একটা পশুত্বমূলক শিক্ষা ব্যবস্থা, এটা সংশোধনের একমাত্র পথ।
এই যে একটা মুসলিম মার্কা শিক্ষা ব্যবস্থা, এই যে একটা শিক্ষা ব্যবস্থা, সংশোধনের একমাত্র পথ।
এই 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 নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা সংশোধনের একমাত্র পথ।
এই এই নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থা সংশোধনের একমাত্র পথ।
পথটা বোঝাবার জন্য একটা উদাহরণ দিচ্ছি।
পথটা বোঝাবার জন্য একটা উদাহরণ দিচ্ছি।
আমাদের সিলেটি ভাষায় একটা প্রবাদ আছে, ছাগল চিনেন আপনারা?
আমাদের সিলেটি ভাষায় একটা প্রবাদ আছে, ছাগল চিনেন আপনারা?
ছাগল ছাগল যদি বেঁধে রাখতে না পারেন, বাদ থেকে যদি ছাড়া পায়, এলুপাতারি দৌড়ায়, ধরতে খুব কষ্ট হয়।
ছাগল ছাগল যদি বেঁধে রাখতে না পারেন, বাদ থেকে যদি সারা পায়, এলোপাতাড়ি দৌড়ায়, ধরতে খুব কষ্ট হয়।
জানেন কি কেউ?
জানেন কি কেউ ছাগল হাত থেকে সারা পেলে সোজা দৌড়ায় না এলোপাতাড়ি দৌড়ায়, যে কারণে ধরতে তার একটু কষ্ট হয়।
ছাগল হাত থেকে ছাড়া পেলে সুজা দৌড়ায় না এলুপাতারি দৌড়ায়? যে কারণে ধরতে তারে খুব কষ্ট হয়। হ্যাঁ, ছাগল যখন মুততে শুরু করে তখন খপ করে ধরে ফেলে যায়।
হ্যাঁ, ছাগল যখন মুততে শুরু করে করে ধরে ফেলে যায়।
এজন্য আমাদের সিলেটি ভাষায় একটা প্রবাদ আছে, ছাগল ধরতে হয় মুতের সময়।
এই জন্য আমাদের সিলেটি ভাষায় একটা প্রবাদ আছে, ছাগল ধরতে হয় মুতের সময়।
বুঝলেন কথাটা?
বুঝলেন কথাটা?
ছাগল ধরতে হয় ছুটে গেলে না মুতের সময়?
ছাগল ধরতে হয় ছুটে গেলে না মুতের সময়।
ঠিক তেমনিভাবে যে সমস্ত সরকার নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা স্কুলে চালু করে, এদেরকে এদেরকে ধরতে হয় মুটের সময়।
ঠিক তেমনিভাবে যে সমস্ত সরকার নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থা চালু করে, এদেরকে এদেরকে ধরতে হয় মুতের সময়।
ছাগল ধরতে হয় মুতের সময়, আর নাস্তিক্যবাদী সরকারকে গলায় শক্ত করে সারাশি দিয়ে ধরতে হয় বুটের সময়।
ছাগল ধরতে হয় ভোটের সময়, আর নাস্তিকবাদী সরকারকে গলায় সারাশি দিয়ে ধরতে হয়।
এই যে সামনে বুট আসলো, কতজন কত রকমের ধার্মিক সাজবে আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য।
এই যে সামনে ভোট আসলো, ধার্মিক সাজবে আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য।
বলবেন, প্রাইমারি স্কুলের মুসলমান ছেলে মেয়েদেরকে দশ বৎসরের ভিতরে পাক্কা নমাজি বানাবার সিলেবাস প্রণয়ন করবা, চুক্তি স্বাক্ষর না করা পর্যন্ত আমরা আর কোনো নাস্তিক্যবাদী সরকারকে ভোট দেব না।
বলবেন প্রাইমারি স্কুলের মুসলমান ছেলে মেয়েদেরকে দশ বছরের ভিতরে পাক্কা বানাবার প্রণয়ন করবা, স্বাক্ষর না করা পর্যন্ত আর কোন নাস্তিকবাদী সরকারকে
তাহলে সরকারকে ধরতে হয় মুতের সময়।
তাহলে সরকারকে ধরতে হয় ভোটের সময়।
বুঝাতে পারিনি?
বুঝাতে পারিনি?
ছাগল ধরতে হয় মুতের সময়, আর সরকারকে ধরতে হয় ভোটের সময়।
ছাগল ধরতে হয় ভোটের সময়, সরকারকে ধরতে হয় ভোটের সময়।
বাস সংশোধন হয়ে যাবে, সংশোধনের আর বাকি থাকবে না।
সংশোধন হয়ে যাবে, সংশোধনের আর বাকি থাকবে না।
অনেকে বলে তাকে উজু শিখতে, কলেমা শিখতে, নামাজ শিখতে, গোসল শিখতে যে সময় লাগে সেই সময় বের করা যায় না কেন?
অনেকে বলে তাকে সময় লাগে, সেই সময় বের করা যায় না কেন?
আমরা পারি, তোমরা পারবে না কেন?
আমরা পারি, তোমরা পারবে না কেন?
আমি একটা হিসাব দিই আপনাদেরকে।
আমি একটা হিসাব দিই আপনাদেরকে।
অজুর চার ফরজ জানেন কি কেউ?
চার ফরজ জানেন কি কেউ?
মুখ দেওয়া, হাত দেওয়া, মাথা মাসে করা, ফাও দেওয়া, এটা কত মাস লাগে শিখতে?
মাথা মাসে করা ফাও দেওয়া, কত মাস লাগে শিখতে?
ও সাত কারণে উজু ভেঙ্গে যায়, সাত মিনিটের ব্যাপার।
সাত কারণে ভেঙে যায়, সাত মিনিটের ব্যাপার।
তেরো নমাজের তেরো ফরজ শিখা তেরো মিনিটের ব্যাপার।
তেরো নমাজের তেরো ফরজ শিখা তেরো মিনিটের ব্যাপার।
নমাজের ওয়াজিব পনেরোটা পনেরো মিনিটের ব্যাপার।
নমাজের ওয়াজিব পনেরোটা পনেরো মিনিটের ব্যাপার।
উনিশ কারণে নমাজ ভেঙ্গে যায় উনিশ মিনিটের ব্যাপার।
উনিশ কারণে নামাজ ভেঙে যায় উনিশ মিনিটের ব্যাপার।
কোন বুতে ধরে তোমাকে এই কয়েক মিনিটের শিক্ষা না দিয়া মুসলমানের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে বেনমাজি বানিয়ে জাহান্নামে পাঠাও?
তোমাকে এই কয়েক মিনিটের শিক্ষা না দিয়া মুসলমানের ছেলে মেয়েদেরকে জাহান্নামে পাঠাও।
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা মতো জীবনের সকল কাজ করো, তাহলে তোমাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আর কোনো সমস্যায় পড়তে হবে।
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেম না হও, না হও, আলেমের কথা মতো জীবনের সকল কাজ করো, তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য আর কোনো সমস্যা করতে হবে।
আলেমের কথা মতো ধর্মের কাজগুলি করব কেন?
আলেমের কথা মতো ধর্মের কাজ করবো কেন?
শুদ্ধ হওয়ার জন্য।
শুদ্ধ হওয়ার জন্য।
আর আলেমের কথা মতো সংসারের কাজগুলি করব কেন?
আলেমের কথা মতো সংসারের কাজগুলি করবো কেন?
হালাল হওয়ার।
হালাল হওয়া।
এবার বলেন, স্কুল কলেজের পড়া ধর্মের কাজ না সংসারের কাজ?
এবার বলেন, ধর্মের কাজ না সংসারের কাজ?
এটা আলেমদের কথা মতো করব কেন?
এটা আলেমদের কথা মতো করবো কেন?
মুসলমান ছাত্রছাত্রীদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য।
মুসলমান ছাত্রছাত্রীদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য।
স্কুলে ফিরেও যেন জাহান্নামে যেতে না হয়, কলেজে লেখাপড়া করেও যেন মুসলমানের সন্তানকে জাহান্নামে যেতে না হয়, ভার্সিটিতে পড়েও যেন ডক্টর আহমদ এবং তসলিমা নাসরিনের মতো জানোয়ার হতে না হয়।
জাহান্নামে যেতে না হয়, কলেজে লেখাপড়া করেও যেন মুসলমানের সন্তানকে জাহান্নামে যেতে না হয়, ভার্সিটিতে পড়েও যেন ডক্টর আহমদ এবং তসলিমা নাসরিনের জানোয়ার হতে না হয়।
গেল তিন নম্বর পথ।
গেল তিন নম্বর পথ।
রসুল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ।
রসুল বলেন, আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ।
আলেম যারা হতে পারোনি তাদেরকে বলেন আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দু নম্বর পথ।
আলেম যারা হতে পারোনি তাদেরকে বলেন আলেমের ছাত্র হও, তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দু নম্বর পথ।
আলেমের ছাত্র যারা হতে পারোনি তাদেরকে রসুল বলেন আলেমের কথা মতো জীবনযাপন করো, এটা তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ।
আলেমের ছাত্র যারা হতে পারোনি তাদেরকে রসুল বলেন আলেমের কথা মতো জীবনযাপন করো, তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর
এবার বলুন, যারা এখানে বসা আছেন, কেন আসলেন এখানে?
এখানে বসা আছে, কেন আসলেন এখানে?
জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথটা চিনার জন্য।
জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথটা চিনার জন্য।
এখানে এক রাতের ওয়াজ শুনেই আলেম হয়ে যাবেন?
এখানে এক ওয়াজ শুনেই আলেম হয়ে যাবেন, এক রাতের ওয়াজ শুনেই আলেমের ছাত্র হয়ে যাবেন না, আলেমও হতে পারবেন না।
এক রাতের ওয়াজ শুনেই আলেমের ছাত্র হয়ে যাবেন? না না, আলেমও হতে পারবেন না। প্রতি বছর এখানের সম্মেলনে আসেন, ওয়াজ শুনেন, আলেমও হতে পারবেন না, আলেমের ছাত্রও হতে পারবেন না।
প্রতি বছর এখানে সম্মেলনে আসেন, ওয়াজ শুনেন, আলেমও হতে পারবেন না, আলেমের ছাত্রও হতে পারবেন না।
শুধু আলেমের কথা মতো জীবনযাপনের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথটা পেয়ে যাবেন।
শুধু আলেমের কথা মতো জীবনযাপনের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথটা পেয়ে যাবে।
এই জন্য মাদ্রাসার সম্মেলনগুলি করা হয় সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ প্রদর্শনের জন্য।
এই জন্য মাদ্রাসার সম্মেলনগুলি করা হয় সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ প্রদর্শনের জন্য।
তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অগত্যা কারো বেলায় এমন পরিস্থিতি দাঁড়ায় যে পরিস্থিতিতে আলেমের কথা শোনারও সুযোগ না পায়, যেমন ধরেন এক ব্যক্তি দশ বৎসরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, বিশ বৎসরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, মাদ্রাসার ওয়াজ মাহফিলে আসতেও পারে না, আলেমের কথা শোনারও সুযোগ পায় না, এই লোকটার কি জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই?
তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলায় এমন পরিস্থিতি দাঁড়ায় যে পরিস্থিতিতে আলেমের কথা শোনার সুযোগ না পায়। যেমন ধরেন এক ব্যক্তি দশ বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, বিশ বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, আজ জেলখানায় বন্দী হয়ে গেল, মাদ্রাসার ওয়াজ মাহফিলে আসতেও পারে না, আলেমের কথা শোনার সুযোগ পায় না। জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই।
আল্লাহ রসুল বলেন, এমন লোক বাঁচবে কিভাবে?
আল্লাহ রাসূল বলেন, এমন লোক বাঁচবে কিভাবে?
রাসূল বলেন, তুমি আলেমকে মহব্বত করো শুধু অন্তর দিয়া, এই মহব্বতটাই হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ।
রাসূল বলেন, তুমি আলেমকে মহব্বত করো শুধু অন্তর দিয়া, এই মহব্বতটাই হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ।
মহব্বত করাটাই হবে জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ।
মহব্বত করাটাই হবে জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ।
এখানে এসে অনেক শিক্ষাজীবী বুদ্ধিজীবীরা প্রশ্ন উঠান, কোন যুক্তিতে আলেমকে মহব্বত করতে হবে?
এখানে এসে অনেক শিক্ষাজীবী বুদ্ধিজীবীরা প্রশ্ন উঠান, কোন যুক্তিতে আলেমকে মহব্বত করতে হবে?
আমি জবাব দেওয়ার আগে বলতে চাই, আও মুহিব্বান, তুমি আলেমের আলেমকে মহব্বতকারী হও, আমি বলেছি না তোমার রাসূল বলেছেন?
আমি জবাব দেওয়ার আগে বলতে চাই, আও মুহিব্বান, তুমি আলেমের আলেমকে মহব্বতকারী হও, আমি বলেছি না তোমার রাসূল বলেছে।
যুক্তি আমার কাছে চাও কেন?
যুক্তি আমার কাছে চাও কেন?
যিনি বলেছেন তার কাছে গিয়া যুক্তি চাও।
যিনি বলেছেন তার কাছে গিয়ে যুক্তি চাও।
তিনি যদি তোমারও রাসূল হয়ে থাকেন, তিনি কেন বললেন আলেমকে মহব্বত করো, যুক্তি গিয়া তার কাছে চাও?
তোমারও রাসূল হয়ে থাকেন, তিনি কেন বললেন আলেমকে মহব্বত করো, যুক্তি গিয়ে তার কাছে যাও, আর যদি বলো তাকে তো পাবো না, তাইলে মেনে নাও।
আর যদি বলো তাকে তো পাবো না, তাইলে মেনে নাও। আমি কেন যুক্তি দিতে যাব?
আমি কেন যুক্তি দিতে যাব?
তিনি তো আমারও রসুল, তোমারও রসুল।
আমারও রাসূল, তোমারও রাসূল।
এই জন্য অনেক শিক্ষাজীবী বুদ্ধিজীবীদেরকে যখন বলা হয় রসুল বলেছেন আলেমকে মহব্বত করো, তখনই তাদের চুলকানি শুরু হয়।
এই জন্য অনেক শিক্ষাজীবী বুদ্ধিজীবীদেরকে যখন বলা হয় রাসূল বলেছেন আলেমকে মহব্বত করো, তখন তাদের শুরু হয়, আলেমকে মহব্বত করবে কেন?
আলেমকে মহব্বত করবে কেন? আলেমকে তো ঘৃণা করা দরকার।
আলেমকে তো ঘৃণা করা দরকার।
কাজেই এদের এদের এই অপপ্রচারণার প্রচারণার দ্বারা যাদের মনে মনে যুক্তি বুঝার মতো একটা খায়েশ, যুক্তি বুঝার মতো একটা কৌতূহল জাগ্রত হয়ে আছে, তাদের জন্য যুক্তিটাও বলি শুনুন।
কাজেই এদের এদের এই অপপ্রচারণের প্রচারণার দ্বারা যাদের মনে মনে যুক্তি বুঝার মতো একটা খায়েশ, যুক্তি বুঝার মতো একটা জাগ্রত হয়ে আছে, তাদের জন্য যুক্তিটাও বলি শুনুন।
ধরুন একটা ছেলে তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল।
ধরুন একটা ছেলে তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল।
জন্মের পরে এতিম হইল না জন্মের আগেই এতিম হইল?
জন্মের পরে এতিম হইল না জন্মের আগেই এতিম হইল?
এই এতিম ছেলেটার জন্ম হওয়ার পরে বাবা মারা যাওয়ার কারণে ছেলের চাচা তাকে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তুলল।
এই এতিম ছেলেটা জন্ম হওয়ার পরে বাবা মারা যাওয়ার কারণে ছেলের চাচা তাকে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তুলল।
বলেন তো, সন্তান জন্ম হলে পরে তাকে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তোলার দায়িত্বটা আসলে কার?
বলেন তো, সন্তান জন্ম হলে পরে তাকে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তোলার দায়িত্বটা আসলে বাবা না থাকার কারণে কে করে দিল?
বাবা না থাকার কারণে কে করে দিল? চাচা করে দিল।
চাচা করে দিল।
এমত অবস্থায় যদি কোনো বুদ্ধিমান ব্যক্তি ওই ছেলেটাকে বলে যে তুমি তোমার চাচাকেই বাবার মতো সম্মান করবা, অযৌক্তিক হবে।
এমত অবস্থায় যদি কোনো বুদ্ধিমান ব্যক্তি ওই ছেলেটাকে বলে যে তুমি তোমার চাচাকেই বাবার মতো সম্মান করবা, ঠিক হবে।
কেন
কেন
চাচাকে বাবার মতো মহব্বত কেন করবে?
চাচাকে বাবার মতো কেন করবে?
বাবার কাজ করে দিয়েছে।
বাবার কাজ করে দিয়েছে।
কি করে দিয়েছে?
কি করে দিয়েছে?
বাবার কাজ করে দিয়েছে চাচা।
বাবার কাজ করে দিয়েছে চাচা।
এই যুক্তিকে চাচাকে বাবার মতো মহব্বত করার নির্দেশ হতে পারে।
এই যুক্তিকে চাচাকে বাবার মতো মহব্বত করার নির্দেশ হতে পারে।
ঠিক তেমনিভাবে নবীগণের কাজ ছিল দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
তেমনি ভাবে নবীগণের কাজ ছিল দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
নবী নাই দুনিয়াতে, নবীগণের এই কাজটাই আলেমদের প্রতি অর্পিত হয়েছে।
নবী নাই দুনিয়াতে, নবীগণের এই কাজটাই আলেমদের প্রতি অর্পিত হয়েছে।
এবার বলেন তো, আলেমরা কাদের কাজ করেন?
এবার বলেন তো, আলেমরা কাদের কাজ করেন?
নবীগণের কাজ করেন। নবীগণের কাজ ছিল দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
নবীগণের কাজ করেন। নবীগণের কাজ ছিল দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
নবী নাই দুনিয়াতে, এই দায়িত্বটা অর্পিত হয়েছে আলেমদের উপর।
নবী নাই দুনিয়াতে, এই দায়িত্বটা আলেমদের উপর।
সুতরাং আলেমদের কাজ হলো দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
সুতরাং আলেমদের কাজ হলো দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
যিনি আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবেন তাকে ঘৃণা করা যুক্তিসম্মত না মহব্বত করা যুক্তিসম্মত?
যিনি আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবেন তাকে ঘৃণা করা যুক্তিসম্মত, মহব্বত করা যুক্তিসম্মত।
এই জন্য রসুল বলেন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা শোনার সুযোগ না পাও, আলেমকে অন্তর দিয়ে মহব্বত করো।
এই জন্য রাসূল বলেন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা শোনার সুযোগ না পাও, আলেমকে অন্তর দিয়ে মহব্বত করো।
এই মহব্বতটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা।
এই মহব্বতটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা।
আর কয়েক মিনিট আপনারা মনোযোগে শুনবেন বললে ব্যবস্থার মহব্বতের দ্বারাই জাহান্নাম থেকে গুনাহগার উম্মত কেমনে নাজাত পাবে, এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি।
আর কয়েক মিনিট আপনারা মনোযোগে শুনবেন বললে ব্যবস্থা মহব্বতের দ্বারাই জাহান্নাম থেকে নাজাত পাবে। এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ হাসরের মাঠে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য, সেই দিন আল্লাহ আলেমগণকে বলবেন, আলেমরা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ হাসরের মাঠে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য, সেই দিন আল্লাহ আলেমগণকে বলবেন, আলেমরা
তোমরা জগতের সকল মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও।
তোমরা জগতের সকল মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও।
রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন অন্যান্য সকল মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ আলেমদেরকে হাসরের মাঠে বলবেন, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও।
রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ আলেমদেরকে হাসরের মাঠে বলবেন, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার নয়, তোমরা জান্নাতে চলে যাও।
এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো, রাসূল বলেছেন আলেমদেরকে আল্লাহ জান্নাতে যাওয়ার হুকুম দিবেন, তাহলে আলেমরা নামাজ রোজা না করলেই আর অসুবিধা কি?
এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো, রাসূল বলেছেন আলেমদেরকে আল্লাহ জান্নাতে যাওয়ার হুকুম দিবেন, তাহলে আলেমরা নামাজ রোজা না করলে আর অসুবিধা কি?
আলেমরা সুদ খাইলে ঘুষ খাইলে, আলেমরা দুর্নীতি জালিয়াতি করলে আর অসুবিধা কি?
আলেমরা সুদ খাইলে ঘুষ খাইলে, আলেমরা দুর্নীতি জালিয়াতি করলে আর অসুবিধা কি?
এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব হলো, আলেম দুই প্রকার।
এই প্রশ্নের জবাব হলো, আলেম দুই প্রকার।
এক প্রকার হলো সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম।
এক প্রকার হলো সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম।
সমাজ কাকে আলেম বলে?
সমাজ কাকে আলেম বলে?
যিনি কুরআন হাদিসের এলেম শুধু শিখেছেন, সমাজ তাকেই আলেম বলে।
কোরআন হাদিসের ইলম শুধু শিখেছেন তাকেই আলেম বলে।
কিন্তু আল্লাহ কুরআন হাদিসের এলেম শিখলেই আলেম বলেন না।
কিন্তু আল্লাহ কোরআন হাদিসের ইলম শিখলেই আলেম বলেন, কোরআন হাদিসের ইলম শিখার পরে নিজের এলেম মতো যিনি জীবন যাপন করেন, আল্লাহ তাকে আলেম।
কুরআন হাদিসের এলেম শিখার পরে নিজের এলেম মতো যিনি জীবনযাপন করেন, আল্লাহ তাকে আলেম বলেন। এবার বলেন, নিজের এলেম মতো যিনি জীবনযাপন করবেন তিনিও বেনামাজি হতে পারবেন, তিনিও সুদখোর হতে পারবেন, তিনিও ঘুষখোর হতে পারবেন, কখনো নয়।
এবার বলেন, নিজের এলেম মতো জীবন যাপন করবেন, তিনিও বেনামাজি হতে পারবেন, তিনিও সুদখোর হতে পারবেন, তিনিও ঘুষখোর হতে পারবেন, কখনো নয়।
সুতরাং আল্লাহর দৃষ্টিতে যারা আলেম, তাদের কি আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও।
আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তাদেরকে আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও।
এগুলো একটা হাদিসের বিবরণ।
এগুলো একটা হাদিসের বিবরণ।
আরেক হাদিসে রাসূল বলেন, একদল আলেম হাসরের মাঠ থেকে আল্লাহর হুকুমে যখন জান্নাতের পথে রওনা হবেন, তখন কিছু গুনাহগার মুসলমান এই আলেমদের জান্নাতে যাওয়ার পথের পাশে দাঁড়িয়ে থাকবে।
আরেক হাদিসে রাসূল একদল আলেম হাসরের মাঠ থেকে আল্লাহর হুকুমে যখন জান্নাতের পথে রওনা হবেন, তখন গুনাহগার মুসলমান এই আলেমদের জান্নাতে যাওয়ার পথের পাশে দাঁড়িয়ে থাকবে।
কিছু গুনাহগার মুসলমান, এরা আলেমও না গুনাহগারও।
গুনাহগার মুসলমান, এরা আলেমও না গুনাহগার।
এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমগণ এক একজন আলেমকে পিছন থেকে ডেকে ডেকে বলবে, হুজুর আপনি তো আপনার জান্নাতে চলে যাচ্ছেন, আমার একটু বিপদের কথা শুনে যান।
এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেম আলেমকে পিছন থেকে ডেকে ডেকে বলবে, হুজুর আপনি তো আপনার জান্নাতে চলে যাচ্ছেন, আমার একটু বিপদের কথা শুনে যান।
কি বিপদ তোমার?
কি বিপদ তোমার?
আমার বিপদ হলো আমার গুনার কারণে আল্লাহ আমাকে হুকুম দিয়ে দিয়েছে জাহান্নামে যাওয়ার জন্য, তবে আমি কিন্তু দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম।
আমার বিপদ হলো আমার গুনার কারণে আল্লাহ আমাকে হুকুম দিয়ে দিয়েছে জাহান্নামে যাওয়ার জন্য, তবে আমি কিন্তু দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম।
এই যে বলবো আমি আপনাকে দুনিয়াতে মহব্বত করতাম, রসুল বলে এর একটা প্রমাণও দিবে এই লোকটা হাসরের মাঠে।
এই যে বলবো আমি আপনাকে দুনিয়াতে মহব্বত করতাম, রসুল বলে এর একটা প্রমাণ দিবে এই লোকটা হাসরের মাঠে।
কি প্রমাণ দিবে?
কি প্রমাণ দিবে?
বলবে আমি একদিন আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম।
বলবে আমি একদিন আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম।
আপনারা বলুন তো, একজন সাধারণ মুসলমান একজন আলেমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে?
আপনারা বলুন তো, একজন সাধারণ মুসলমান একজন আলেমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে?
তাহলে এই মহব্বতের দাম কত একটু পরে বুঝবেন।
তাহলে এই মহব্বতের দাম এর আগে আরেকটা কথা আছে, সেটা হইল
এর আগে আরেকটা কথা আছে, সেটা হইল এই হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল আলেমকে মহব্বত করার বিষয় মোটা অঙ্কের টাকা নয়।
এই হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল আলেমকে মহব্বত করার বিষয় মোটা অঙ্কের টাকা নয়।
আলেমকে মহব্বত করার বিষয় এটা অনুভূত, এই কথা অনুভব করা যে এরা নবীগণের কাজ করে, এরা দুনিয়াতে না থাকলে আমরা জাহান্নাম থেকে বাঁচার পথ পেতাম না।
আলেমকে মহব্বত করার বিষয় এটা এই কথা অনুভব করা এরা কাজ করে, এরা দুনিয়াতে না থাকলে আমরা জাহান্নাম থেকে বাঁচার পেতাম না।
তাহলে আলেমকে মহব্বত মোটা অঙ্কের টাকা দিয়া করতে হয় না একটা অন্তরের অনুভূতি থাকতে হয়?
তাহলে আলেমকে মহব্বত মোটা অঙ্কের টাকা দিয়ে করতে হয় না একটা অন্তরের অনুভূতি থাকতে হয়।
কি অন্তরের অনুভূতি না থাকলে আপনি কিছুতেই আলেমকে মহব্বত করতে পারবেন না।
এই অন্তরের অনুভূতি না থাকলে আপনি কিছুতেই আলেমকে মহব্বত করতে পারবেন।
আর বর্তমান সমাজে যারা যারা মোটা অঙ্কের টাকা দাবি করে মহব্বতের দুহাই দিয়া, এরা দিনদার আলেম নয়, এরা দুনিয়াদার।
আর বর্তমান সমাজে যারা যারা মোটা অঙ্কের টাকা দাবি করে মহব্বতের দোহাই দিয়া, এরা দিনদার আলেম, দুনিয়াদার।
এরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য মাহফিল করতে আসে না, এরা নিজেদের পকেট গরম করার জন্য মাহফিল করতে আসে।
এরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য মাহফিল করতে আসে না, এরা নিজেদের পকেট গরম করার জন্য মাহফিল করতে আসে।
ক্লিয়ার হইল কিনা?
ক্লিয়ার হইল কিনা?
এবার বলুন, রসুল কি বলে গেছেন?
এবার বলুন, কি বলে গেছেন?
আলেমকে মহব্বত করবা তোমরা এক লক্ষ টাকা দিয়া, না এক গ্লাস পানি যথেষ্ট?
আলেমকে মহব্বত করবা তোমরা এক লক্ষ টাকা দিয়া, এক গ্লাস পানি যথেষ্ট।
এক গ্লাস পানির মূল্য তো এক টাকাও না, তাইলে এটার মূল্য এত কেন?
পানির মূল্য তো এক টাকাও না, তাইলে এটার মূল্য এত এত কেন?
এত কেন? কি দিল সেটা দেখার ব্যাপার নয়, কেন দিল সেটা দেখার ব্যাপার।
কি দিল সেটা দেখার ব্যাপার নয়, কেন দিল সেটা দেখার ব্যাপার।
কেন দিল?
কেন দিল?
আলেমকে মহব্বত করে এই জন্য দিল।
আলেমকে মহব্বত করে এই জন্য দিল।
রাসূল বলেন, আরেকজন আলেম জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে আরেকজন গুনাহগার মুসলমান ডেকে বলবে, হুজুর আমার একটা দুঃখের কথা শুনে যান।
আরেকজন আলেম জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে আরেকজন গুনাহগার মুসলমান ডেকে বলবে, হুজুর আমার একটা দুঃখের কথা শুনে যান।
কি কি কথা?
কি কথা?
বলবে, আপনি একদিন নামাজের সময় আপনাকে আমি উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম।
বলবে, আপনি একদিন নামাজের সময় আপনাকে আমি পানির ব্যবস্থা করে দিয়েছি।
বলুন তো, একজন আলেমকে এক বদনা উজুর পানি পুকুর থেকে উঠিয়ে দিতে কত শত টাকা লাগে?
বলুন তো, একজন আলেমকে এক বস্তা পানি উঠিয়ে দিতে কত টাকা লাগে?
তাহলে বোঝা গেল আলেমকে মহব্বত করতে টাকা লাগে না, আলেমকে মহব্বত করতে এই এমন একটা অনুভূতি লাগে যে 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 অন্তর এই কথা বুঝতে পারে যে উনারা নবীগণের কাজ করেন, ইনারা দুনিয়াতে না থাকলে আমার জাহান্নাম থেকে বাঁচার উপায় ছিল না।
তাহলে বোঝা গেল আলেমকে মহব্বত করতে টাকা লাগে না, আলেমকে মহব্বত করতে এই এমন একটা অনুভূতি লাগে যে যে বুঝতে পারে নবীগণের কাজ করে, দুনিয়াতে না থাকলে আমার জাহান্নাম থেকে বাঁচার উপায় ছিল না।
এই অনুভূতিটা লাগে আলেমকে মহব্বত করতে, টাকা পয়সা লাগে না।
এই অনুভূতিটা লাগে আলেমকে মহব্বত করতে, টাকা পয়সা লাগে না।
এইভাবে যে যাকে যেভাবে মহব্বত করতো বলে, তারপরে বলবে, কিন্তু আজকে আমাদের গুনার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে ফেলেছেন।
যে যাকে যেভাবে বলে তারপরে বলবে, কিন্তু আজকে আমাদের গুনার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে ফেলেছে।
রাসূল বলেন, গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনে আলেমগণ যাচ্ছিলেন কোথায়?
বলেন, গুনাহগার মুসলমানদের কথা শুনে আলেমগণ যাচ্ছিলেন কোথায়?
আপন আপন জান্নাতে।
আপন আপন জান্নাতে যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছিলেন কোথায়? আপন আপন জান্নাতে।
আপন আপন জান্নাতে।
রাসূল বলেন, আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন, ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি নবীর উম্মতটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা।
বলেন, আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়ার দাঁড়িয়ে যাবেন, ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি উম্মতটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায়।
এই ভেবে তারা ফিরে দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করার কারণে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল।
এই ভেবে তারা ফিরে দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করার কারণে এক ব্যবস্থা করে দিয়েছিল।
ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করার কারণে একদিন আমাকে এক গ্লাস পানি পান করিয়েছিল।
ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করার কারণে একদিন আমাকে এক গ্লাস পানি পান করিয়েছিল।
আল্লাহ তখন বলবেন, হে আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি আদেশ করেছি জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলে যে এরা তোমাদেরকে মহব্বত করত, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম।
আল্লাহ বলবেন, হে আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি আদেশ করেছি জাহান্নামে যাওয়ার জন্য, তোমরা যেহেতু সাক্ষী দিলে যে এরা তোমাদেরকে মহব্বত করত, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম।
আলেমরা তোমরাও জান্নাতে যাও, এ সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও।
আলেমরা জান্নাতে যাও, গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও।
এই আলেম তৈরি হয় কোন স্কুলে, কোন কলেজে, কোন ভার্সিটিতে?
এই আলেম তৈরি হয় কোন স্কুলে, কোন কলেজে, কোন ভার্সিটিতে?
তাহলে কি শুধু স্কুল কলেজ ভার্সিটির ফরাই মুসলমানের জন্য মূল্যবান?
তাহলে কি শুধু স্কুল কলেজ ভার্সিটির পড়াই মুসলমানের জন্য মূল্যবান?
মাদ্রাসার ফরা কি কিছু মূল্য নাই?
মাদ্রাসার পড়ায় মূল্য নাই।
আমার কথা আগাগোড়া যারা শুনেছেন বুঝেছেন, তারা যদি মাদ্রাসা শিক্ষার মূল্যায়নটা অনুধাবন করতে পারেন, তাহলে আমি মনে করব মনে করব আমার আসা যাওয়া কথা বলা আমার সমস্ত শ্রম সার্থক হলো।
আমার কথা আগাগোড়া যারা শুনেছেন বুঝেছেন, তারা যদি মাদ্রাসা শিক্ষার মূল্যায়নটা অনুধাবন করতে পারেন, তাহলে আমি মনে মনে করবো আমার আসা যাওয়া কথা বলা আমার সমস্ত সার্থক হলো।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন, আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।